ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উদ্যোগে আগামীকাল কলকাতা শহীদ মিনার ময়দানে অধিকার মহাসমাবেশ। আমরা আসছি, আপনারাও আসুন।
ISF এর প্রতিষ্ঠা দিবসে আগামীকাল 21শে জানুয়ারি প্রিয় জননেতা পীরজাদা মোহাম্মদ nawsad siddique-এর আহ্বানে শহীদ মিনার ময়দানে অধিকার মহাসমাবেশ। আমিও আসছি, আপনিও আসুন।
নমস্কার। আগামীকাল 21শে জানুয়ারি কৃষক, শ্রমিক, নমশূদ্র, মতুয়া, আদিবাসী, দলিত সমস্ত মানুষ তাকিয়ে আছে শহীদ মিনারের দিকে।
সাথী, সংগ্রামী সাথী এবং বাংলার পরিবর্তনের ডাক যে মানুষেরা দিতে চান তাদের সকলকে আহ্বান জানাই, আগামীকাল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠা বার্ষিকীতে যে ঐতিহাসিক সমাবেশ হতে চলেছে শহীদ মিনারে, সমস্ত ভয় ভীতি বাধা উপেক্ষা করে আপনার অধিকার বুঝে নিতে সকলে দলে দলে যোগদান করুন। কালকের ঠিকানা হোক আমাদের শহীদ মিনার। শহীদ মিনার চলো, শহীদ মিনার চলো। ধন্যবাদ।
আগামীকাল 21শে জানুয়ারি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠা দিবস। শহীদ মিনার চলুন, এই ডাকে আমরাও আসছি, আপনারা সকলে আসুন।
আগামীকাল 21শে জানুয়ারি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পার্টির প্রতিষ্ঠা দিবসে কলকাতা শহীদ মিনার ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে অধিকার মহাসমাবেশ। এই মহাসমাবেশে যোগ দিন। আমি আসছি, আপনারাও আসুন।
আগামীকাল 2026 21শে জানুয়ারি বুধবার কলিকাতায় শহীদ মিনারে আমিও আসছি, আপনিও আসুন।
আগামীকাল বুধবার 21শে জানুয়ারি আমাদের ISF এর প্রতিষ্ঠা দিবসে ভাইজানের ডাকে কলকাতা শহীদ মিনারে আমি যাচ্ছি, আপনারা আসছেন তো?
আগামীকাল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে কলকাতা শহীদ মিনার আমরা আসছি, আপনারা আসুন। উত্তরবঙ্গের মালদা মুর্শিদাবাদের গঙ্গা ভাঙনের স্থায়ী সমাধানের স্বার্থে এবং পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে আগামীকাল আমরা কলকাতায় আসছি, আপনারাও আসুন।
আগামীকাল 21শে জানুয়ারি ISF দলের প্রতিষ্ঠা দিবস। মানুষের হকের লড়াই, সাংবিধানিক অধিকার মজবুত করার লড়াই, ওয়াকফ সম্পত্তি পুনরুদ্ধারের লড়াই, এসআইআর এ হয়রানির লড়াই, এই লড়াইকে মজবুত করার জন্য ISF তথা নওশাদ সিদ্দিকীর লড়াইকে মজবুত করার জন্য আপামর জনসাধারণ সবার কাছে আহ্বান করছে, আগামীকাল শহীদ মিনারে ISF এর জনসভায় দলে দলে যোগ দিন। আমি আসছি, আপনারাও আসুন।
লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে সাধারণ মানুষকে এসআইআর যেভাবে হয়রানি করা হচ্ছে, তার প্রতিবাদে আগামীকাল শহীদ মিনার ময়দানে নওশাদ সিদ্দিকীর প্রতিবাদ সভায় আপনারা আসুন, আমিও আসছি।
ভাইজান ভক্ত এবং ISF দলের সকল সৈনিকদের বলছি, আগামীকাল কলকাতার শহীদ মিনারে এক বিশাল মহাসমাবেশের আয়োজন হয়েছে। আমাদের প্রতি সরকার যে অন্যায়মূলক আচরণ করছে তারই প্রতিবাদে এই মহাসমাবেশ। তার উদ্দেশ্যে আমি বেরিয়ে পড়লাম। আমি সকলকে বলবো, আপনারাও এই মহাসমাবেশের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন।